পরিবারই হলো সবচেয়ে বড় শিক্ষার কেন্দ্র। বর্তমান তরুণ প্রজন্মের নৈতিক অবক্ষয় ও কিশোর গ্যাং কালচার রোধে ইসলামের বিধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার অতি আদরের এবং কাছের এক যুবক আমাকে প্রশ্ন করছে, হুজুর, বর্তমান তরুণ প্রজন্মের নৈতিক অবক্ষয় ও কিশোর গ্যাং কালচার রোধে ইসলামের বিধান কি? আমি উত্তরে বলতে চাই, পরিবারই হলো সবচেয়ে বড় শিক্ষার কেন্দ্র। পরিবার থেকে প্রত্যেকটি যুবককে লাগাম দিয়ে দিতে হবে। তার করণীয়, তার চলার পথ কতটুকু হবে, কিভাবে চলবে, এই গাইডলাইনটা পরিবার থেকেই দিতে হবে। এ ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আত-তাহরীমের ছয় নম্বর আয়াতে কারিমার ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেরা জাহান্নামের ওই কঠিন আগুন থেকে বাঁচো এবং তোমার অধীনস্থ, তোমার পরিবারস্থ যত মানুষ আছে তাদেরকেও তোমরা ওই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য হলো, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাআতিহি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল এবং তার দায়িত্বের সম্পর্কে কিয়ামতে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের প্রত্যেক দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন। ওই আমানতের ব্যাপারে, দায়িত্বের উপরে আমরা কি করেছি আর কতটুকু পালন করেছি, কতটুকু পালন করতে পারি নাই, এ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে জিজ্ঞেস করবেন। এজন্য আমার অধীনস্থ, আমার পরিবারস্থ যেই যুবকগুলো আছে তারা কি করতেছে, কোথায় যাচ্ছে, কোন গ্যাংয়ের সাথে চলাফেরা করতেছে, তার কালচারাল কি, এই বিষয়গুলো সব সময় খোঁজ খবর রাখতে হবে। আমি উদাহরণ হিসাবে সব সময় বলে থাকি, সেটা হলো আপনার সন্তানের হাতে আপনি একটা স্মার্টফোন তুলে দিয়েছেন, আর ওই স্মার্টফোন দিয়ে সে কি কাজ করতেছে এটা আপনি তদারকি করবেন না, তা হবে না, তা হবে না। অবশ্যই তদারকি করতে হবে। স্মার্টফোনের মাধ্যমে সে কি শুধু পড়ালেখার বিষয়গুলোই সার্চ দেয়, নাকি অন্য বেহায়াপনা, অশ্লীলতা এবং মাদক বিষয়ে সে সার্চ দিচ্ছে, সেগুলো সে খোঁজখবর নিয়ে মাদকাসক্ত হচ্ছে, এই বিষয়গুলো অবশ্যই আপনাকে তদারকি করতে হবে, আপনাকে খোঁজখবর রাখতে হবে। এ ব্যাপারে সঠিক গাইডলাইন হলো, আদর্শ সমাজ গঠনে পরিবারের ভূমিকা সবার আগে। সন্তানের সঠিক সময় দেওয়া এটা অত্যাবশ্যকীয়। আপনার সন্তানকে সঠিক সময় দিবেন, তার সময়গুলো আপনার নিয়ন্ত্রণে থাকতে হবে।